কিছু নতুন আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে সরাসরি চলে এসেছি। আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট ক্যানিংয়ে। আপনারা জানেন যে বারবার আপনাদের কাছে রিপ্লাই জানানো হয় এই কারণ, কারণটা হলো আপনারা জানেন যে ভাঙড়ে এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, উনি ওখানে একটা সিট পেয়ে উনি এখন এমএলএ বিধায়ক, উনি এখন একটা এমএলএ। কিন্তু বিধানসভাতে এটা তো তোমার দু হাজার পঁচিশ এই ছাব্বিশ এলে বিধানসভা ভোট করবে, ক্যানিংয়ে কিন্তু আবার কিন্তু লড়বে কে? আইএসএফ। আইএসএফ মানে কি? ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী। আপনারা জানেন যে আরাবুল তৃণমূলের কিং ছিলেন, কিং, তৃণমূলের কিং ছিলেন, পার্টিকে খারাপ করছিল বলে তাকে তৃণমূল দল থেকে তাকে বঞ্চিত করা হলো। আর আপনারা জানেন যে ক্যানিংয়ে যে শওকত মোল্লা, উনি বিধায়ক, এম এমপি। তো এখন বলা বলি কথা আপনাদের কাছে এইটা নিয়ে আমি বাস্তবটা আপনাদের কাছে নিয়ে এসেছি যে বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকী ক্যানিংয়ে কি জয়ী হতে পারবে? একদিকে আইএসএফের দল, একদিকে তৃণমূলের দল। এক হলো একদিকে হলো শওকত মোল্লার কর্মী, এক হলো নওশাদ সিদ্দিকীর কর্মী। কিন্তু দু হাজার ছাব্বিশে চরম কিন্তু এলাকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আছে। কার সাথে? তৃণমূলের সাথে আর আইএসএফ। ক্যানিংয়ে শওকত মোল্লা আর এদিকে এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ, উনি কিন্তু ওখানে জোট হয়ে লড়বে কিন্তু। কিন্তু ভাই আপনাদের মতামত আপনারা জানাবেন, বিধানসভা ভোটে কি নওশাদ সিদ্দিকী জয়ী হতে পারবে? কিন্তু আমি যতটা জানি ক্যানিংয়ে প্রত্যেকটা জায়গাতে শওকত মোল্লা জয়ী হয়ে আছে, আপনারা জানেন, জয়ী হয়েছে আপনারা জানেন। সেই ক্যানিংয়ে কিন্তু এবারকার হাড্ডাহাড্ডি লড়াই হবে নওশাদের সাথে শওকত মোল্লা। এদিকে আরাবুল আরাবুল ইসলাম কিন্তু বাদ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই আপনাদের মতামত আপনারা জানাবেন, ঠিক আছে? আসেন বিস্তারিত আপনাদের কাছে মতামত আপনারা জানাবেন কে জয়ী হতে পারবে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে। নওশাদ সিদ্দিকী যে জোট হয়ে যে লড়বে, অনেক মানুষ তারা আইএসএফে তারা আইএসএফে যুক্ত হচ্ছে, অনেক মানুষ আছে তারা আইএসএফ ছেড়ে দিচ্ছে, অনেক মানুষ আছে তারা তৃণমূলে কিছু অন্য তারা তৃণমূল থেকে তারা
ভাইজান জিতবে, একশো এক। কতটা আশাবাদী?
আশাবাদী মানে হান্ড্রেডে হান্ড্রেড আশাবাদী, নওশাদ ভাইজান জিতছে
ছেড়ে ছেড়ে তারা অন্য দলে যুক্ত হচ্ছে। ভাই, আপনারা একটু মতামত
একদম গ্যারেন্টি।
একদম গ্যারান্টি।
জানাবেন।
কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারো তেরো বছর রাজত্ব চালাচ্ছে পশ্চিমবাংলা, তবু ভাবে আশাবাদী করছে।
নওশাদ ভাইজানের উপরে আমাদের একশো একশো বিশ্বাস। কেন, যেইভাবে উনি পাঁচ বছর এই বিধানসভায় দাঁড়িয়ে যেইভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, পিছিয়ে পড়া মানুষের পাশে যেইভাবে দাঁড়াচ্ছে, উনি জিতছে, এইটা আমি আশাবাদী একশো একশো।
হ্যাঁ হ্যাঁ হুম, তাই এখন কোথায় যাবেন আপনি?
আমি এখন নওশাদ ভাইজানের ওখানেই যাব, একটু দেখা করতে যাব, দোয়া নিতে যাব ভাইজানের কাছ থেকে।
তাই তাই এতটা ভালোবাসো?
যে আমরা ওইভাবেই ভালোবাসি, আর ভালোবাসাটা মেন, ওনারা আমাদের সর্বসময় গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায়, সর্বসময় মানুষকে যেইভাবে সহযোগিতা করে, এর জন্যে ভালোবাসাটা।
কিন্তু আমি দেখতে পাই যে মুখ্যমন্ত্রী তো অনেক কিছু করেছে পশ্চিমবাংলা, কিন্তু কিছু মানুষ চাইছে না, কি কারণটা? কারণটা কি বলেন তো?
কারণ আমরা অত রাজনীতির বিষয়ে তো যাই না, রাজনীতির বিষয়ে অত জানি না, আমরা একটাই জানি, আমাদের পীরের আওলাদ আমাদের নওশাদ ভাইজান, আব্বাস ভাইজান।
জি হ্যাঁ
এবারে নওশাদ ভাইজান রাজনীতির মধ্যে এসছে, আমরা এতটুকু জানি রাজক্ষমতা দরকার, সেই রাজক্ষমতা পেলে মানুষের পাশে বেশি বেশি দাঁড়াতে পারবে, তার জন্য আমরা নওশাদ ভাইজানকে সাপোর্ট করছি, আগামীতেও করে যাব।
হ্যাঁ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরগাছিয়ায়।
এ বড়গাছিয়া।
হ্যাঁ, এই বরগাছিয়া।
আর আপনার নাম কি?
নাম হাবিব।